আজকের রেসিপি মাছের ডিমের বড়া বা মাছের ডিম ভাজা। তো বড়াগুলোকে ঠিকঠাক ভাজলে এর ভিতরে কোনো রকম কাঁচা বা কাই টাইপের থাকে না, বাইরে এবং ভিতরে দুদিকটাই খুব ভালোভাবে ফ্রাই হয়ে যায় আর গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এমনিতেই মাছের ডিম আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী, এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে এবং ভিটামিন ডি, যেটা আমাদের হাড় শক্ত করে। আর এছাড়াও বহু উপকারিতা আছে। এখন চলুন রেসিপিটা দেখে নিই। তো একটা মিক্সিং বলে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে পাতলা করে কুচিয়ে দিয়েছি আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা কুচি। এটা একটাই দিয়েছি, আপনারা চাইলে ঝালটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচের মতো দিয়েছি। আর হাফ চামচের মতো লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, 1/3 চামচ দিয়েছি। এরপর ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। আর দিয়ে দেবো ভাজা ধনে গুঁড়ো হাফ চামচ। এই দুটো দেওয়ার পর 1 চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ধুয়ে রাখা ডিমটা। তো ডিমটা আমি আগে থাকতে ধুয়ে উপরের যে পাতলা আস্তরণটা আছে ওটা ফেলে রেডি করে রেখেছিলাম। এরপর বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা আমি একটা ছোট্ট বাটির এক বাটি নিয়েছি, অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা রেখে দেবো। খুব বেশি দেবো না, যে পরিমাণটা আমি নিয়েছি অতটাই লাগবে, তবে একবারে দেবো না, যদি বেশি হয়ে যায়, বেশি হয়ে গেলে কিন্তু ভাজাটা খেতে ভালো লাগবে না। আর আমি মাখিয়ে নেওয়ার পর বাকি যে অর্ধেকটা আছে সেটা যদি প্রয়োজন হয় দেবো, না হলে দেবো না। তো ডিমের যে মিশ্রণটা আছে অনেকটা পাতলা বলে আমি দিয়ে দিলাম। আর এতে কিন্তু কোনো রকম পানি অ্যাড করলে হবে না, যতটা যা পানি ডিমের মধ্যে বা পেঁয়াজের মধ্যে আছে সেই পানিতেই এই বাইন্ডিংটা করতে হবে। গ্যাসের উপর প্যান বসিয়ে 4 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা মাঝারি গরম হলে একটা ছোট্ট মিশ্রণ, মানে একটা ছোট্ট বড়া তৈরি করব। বড়াটাকে ভেজে একটু টেস্ট করে নেব নুনটা ঠিকঠাক আছে কিনা, কারণ কাঁচা অবস্থায় তো নুন চেক করা যাবে না, তার জন্য আমি চেক করে নিলাম নুনটা। নুনটা ঠিকঠাকই আছে, তার জন্য নুন দিলাম না। এরপর একটা একটা করে বড়া দিয়ে হাতে করে একটু চ্যাপটা করে দিতে হবে। আর গ্যাসের হিটটা অবশ্যই লোয়েতে রাখতে হবে। হিটটা মিডিয়াম কিংবা হাইতে থাকলে কিন্তু বড়াগুলোর একটা সাইড ভাজা বা পোড়া মতো হয়ে যাবে আর ভিতরটা কাঁচা রয়ে যাবে। তো লো হিটে উল্টে পাল্টে দুদিকটা লাল করে ভাজতে হবে। আর প্রথম অবস্থাতেই কিন্তু হিটটা লো করে দিয়ে তারপর বড়াগুলোকে চ্যাপটা চ্যাপটা করে দিতে হবে, তা না হলে মিডিয়াম হিটে থাকলেও কিন্তু বড়াগুলো দেওয়ার পর হাতে করে এরকম চ্যাপটা করা যাবে না, সঙ্গে সঙ্গে নিচে থেকে টেনে নেবে। তো গ্যাসের হিটটা লো করে দিয়ে আমি একটা একটা করে বড়া দিয়ে দিলাম। আর আমি 2 মিনিটের মতো অপেক্ষা করব। আর গ্যাসের হিটটা কিন্তু লোতে রেখেই পুরো কাজটা করব। তো 2 মিনিট হয়ে গেছে, একটা সাইড ভাজা হয়ে যাওয়ার পর আমি অন্য সাইডটা উল্টে দিলাম। দেখুন একটা সাইড লাল মতো হয়ে গেছে, আর এরকম লাল মতো হলেই উল্টে দিতে হবে। অন্য সাইডটাও লো হিটে 2 মিনিটের মতো ভেজে নেব। টোটাল 4 মিনিটে কিন্তু বড়াগুলো খুব ভালোভাবে কুক হয়ে যাবে, মানে ফ্রাই হয়ে যাবে ভিতরটা এবং বাইরেটা। আবারও 2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে তেলটা এদিক ওদিক করে নিলাম, যাতে তেলটা সবগুলো বড়াতে ঠিকঠাকভাবে লাগে। আবারও অন্য দিকটা একটু চেক করে নেব লাল মতো হয়েছে কিনা। তো অন্য দিকটাও লাল মতো হয়ে গেছে, আবার একটু উল্টে দিলাম। উল্টে দিয়ে উল্টে পাল্টে লাল করে একটু ভেজে নিতে হবে। তো দুদিকটা উল্টে পাল্টে লাল করে ভেজে নেওয়ার পরই একটা একটা করে বড়াগুলোকে তুলে নিতে হবে। আর যেটা আগে দিয়েছি সেটাকে আগে তুলে নেব, মানে যেটা আগে লাল হয়ে যাবে সেটাকে আগে তুলে নিতে হবে। তো যেগুলো আমার লাল হয়েছিল সেগুলোকে একটার উপর একটা রেখে দিয়েছি, মানে ওইগুলোকে আমি আগেই তুলে রাখবো। আর বাকি যেগুলো সামনের দিকে ছিল তেলটা একটু কম এসেছিলো সেগুলোকে আর একটু ভেজে নেব, মানে ওইগুলো একটু হলুদ মতো হয়ে আছে, মানে একটু ফ্রাই হতে বাকি আছে। তো ওইগুলোকে সাইড করে দিয়ে আগেরগুলোকে একটা একটা করে প্লেটে তুলে নিতে হবে।
তো যেটা আগে দিয়েছিলাম সেটা আগে লাল হয়ে গেছে, তো সেটাকে আমি তুলে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে সেইগুলো লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আর সামনেগুলো যেহেতু একটু কম তেল এসেছিলো সেগুলোকে একটু তেলের দিকে ঠেলে দিয়ে ওইগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। আর বাইন্ডিংয়ের জন্য আমি বেসন দিয়েছি, আপনারা চাইলে এখানে চালের আটা কিংবা ময়দা দিয়েও করতে পারেন। তবে আমার মনে হয় বেসন দিয়ে করলে যে কোনো ভাজাভুজি খেতে অনেক বেশি মরমরে বা অনেক বেশি টেস্ট লাগে। আর এতে চালের আটা দিতে চাইলে কি করবেন, ওই বেসনের জায়গায় এক চামচের মতো বেসন কম দিয়ে ওই জায়গায় এক চামচ চালের আটা অ্যাড করতে পারেন। খুব বেশি চালের আটা দিলে কিন্তু ভাজতে অসুবিধা হবে আর ভিতরটা অনেকটা কাই টাইপের হয়ে যাবে। তো আমি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দরভাবে কুক হয়েছে বা ফ্রাই হয়েছে। যদিও আমি এটা গরম গরম ভাঙিনি, মানে আমি তৈরি করার পর যেহেতু প্রচণ্ড গরম পড়েছে আমি চান টান করতে চলে গেছিলাম, তো আমি চান টান সেরে এসে তারপর এটাকে দেখাচ্ছি। তো বড়াগুলো কিন্তু এমনিতেই ঠান্ডা হয়ে গিয়েছিলো, আর এই বড়াগুলো গরম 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 ভাতে খেতে বেশি ভালো লাগে। তারপরে যদি মনে হয় আপনি এটাকে স্ন্যাক্স হিসাবে সসের সঙ্গে পরিবেশন করতে পারেন, যেহেতু ভাজাভুজি জিনিস স্ন্যাক্স হিসাবে সন্ধ্যার দিকেও খেতে বেশ ভালো লাগবে। তো আমার মনে হয় গরম ভাতে এটা বেশি ভালো লাগে বা সবার এটাই পছন্দ। তো আমি কিন্তু ঠান্ডা অবস্থায় পরিবেশন করেছি বা দেখাচ্ছি। তো রেসিপিটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। এতক্ষণ রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।